আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার মাদ্রাসার নাম কি? হ্যাঁ, দারুস সুন্নাহ মাদ্রাসা মাদানিয়া মাদ্রাসা জামালগঞ্জ। আপনারা সবাই কিসে পড়েন? হিফজে পড়েন? মাশাআল্লাহ। সবাই কি হইতেন নিয়ত করছেন? কোন হাফেজ হইতেন? মাশাআল্লাহ। এখানে আমি তেলাওয়াত শুনবো, কে পারবেন তেলাওয়াত শোনাইতেন? কে পারবেন তেলাওয়াত শোনাইতেন? সবাই? হ্যাঁ, মাশাআল্লাহ। তো সবাই সাহস আছে দাদা। তামিম আছে, চিনেন তামিমকে? আমার ছেলে তামিম আছে। আপনার নাম কি?
মোহাম্মদ হাসান আল
মোহাম্মদ হাসান আল
বান্না।
বান্না। হাসান আল বান্না না?
বান্না।
এটা তো তেলাওয়াত শোনান তো শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا وأنه لما قام عبد الله يدعوه كادوا يكونون يدعوه كادوا يكونون عليه لبدا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে না?
সবাই মন দিয়ে লেখাপড়া করবেন আর সবার জন্য দোয়া করবেন। দোয়া করবো না? পবিত্র রমজান মাস চলতেছে, দোয়া কবুলের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই জন্য সবার জন্য দোয়া করবেন। ওয়ালাইকুম আসসালাম। কি করবেন? জিন্দা মুর্দা সবার জন্য দোয়া করবেন। আর সবাই মনোযোগ দিয়ে লেখাপড়া করবেন। প্রত্যেকের বাপ মা কি বড় আশা নিয়া, বড় কি বড় আশা নিয়া কি হইতেন কোরআনে হাফেজ হইতেন। তো সবাই মন দিয়ে লেখাপড়া করবেন, ঠিক আছে? আর সবাই মিললে চলবেন, একজন না একজন কোনো সময় কি করবেন না, মারবেন না, ঠিক আছে? মহব্বত করবেন, মায়া করবেন। তো সবাই ভালো থাকেন, চলে যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।